এবার মোমেনের কি কি গুণ একটা একটা করে বলছি, খুব মনোযোগ সহকারে শুনতে থাকুন। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই মোমেন হিসাবে কবুল করে নিক, বলুন আমিন। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আহা, মোমেনের গুণ, মোমেনের এক নম্বরের গুণ হচ্ছে এই, মোমেন পাপ কাজে জড়িয়ে যাবে, রাতের অন্ধকারে দিনের আলোতে পাপ করবে, সন্ধ্যাবেলাতে পাপ করেছে এশার নামাজের সময় মনে পড়ে যাবে, নামাজে দাঁড়িয়ে হোক এমনি টাইমে হোক, ভয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। এক নম্বরের গুণ কি? আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে থর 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 করে কি কাঁপবে ভয়ে। এটা মোমেনের এক নম্বরের গুণ। চলুন দেখা যাক তাহলে কোরআনের দৃষ্টিতে একবার দেড় হাজার বছর আগে ঘুরে আসা যাক আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ রসুলের কাছে একজন মহিলা এসেছে, খুব মন দিয়ে মরা মানুষের মতো বসে এই হাদিসটা শুনে তবে উঠতে হবে। একটা লোক, একটা মেয়ে এসেছে আল্লাহর নবীর কাছে, এসে বলছেন আল্লাহর নবী, একটা ছেলে এসেছে তার নাম মাইজ ইবনে মালিক, এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি মাইজ মাইজ এসেছে আল্লাহ রসুলের কাছে, এসে বলছেন আল্লাহর নবী আমি জেনা করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা ফিরিয়ে নিলেন। মাইজ আবার আল্লাহ রসুলকে বলছেন আল্লাহর নবী আমি জেনা করেছি। আবার আল্লাহর নবী মুখটা ফিরিয়ে নিলেন। তারপরে মায়েজ বলছেন আল্লাহর নবী আমি জেনা করেছি। আবার আল্লাহ রসুল মুখটা ফিরিয়ে নিলেন। চারবার বললেন মায়েজ আল্লাহ নবী আমি জেনা করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মায়েজ তুমি কি জানো জেনা কাকে বলে? মায়েজ তখন বলছেন আল্লাহর নবী আমি জানি জেনা কেমন করে হয়। বৈধভাবে করলে স্ত্রী মিলন বলে, অবৈধভাবে করলে তার নাম ব্যভিচার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন মায়েজ এই তুমি কি ব্যভিচারের ব্যাপারটা বোঝো? সোরমাদানিতে যেটা নিয়ে চোখে সোরমা ডুবায়, হাদিসে এইটা এসেছে, সোরমার যে কাঠিটা হয়, হ্যাঁ আল্লাহ নবী বলছেন কাঠি যেমন সোরমার বোতলের সোরমার ডিব্বার ভিতরে ঢুকোয়, তুমি কি ঠিক তেমনভাবে তোমার লিঙ্গটা ওই মহিলার কাছে এইরকমভাবে প্রবেশ করিয়েছ? মায়েজ বলছেন আল্লাহর নবী হ্যাঁ করিয়েছি। আল্লাহু আকবার। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ডাইরেক্ট বলতে পারতেন জেনা যখন করেছো ভুল করেছো, বলতে পারতেন কি পারতেন না? আল্লাহর নবী তার দোষটাকে লুকানোর চেষ্টা করলেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মায়েজ তুমি কি জানো যে ব্যভিচারের সাজা কি? মায়েজ বলছেন, আল্লাহর নবী, অবশ্যই আমি জানি। জেনার ব্যভিচারের সাজা হচ্ছে বিবাহের পরে যদি কেউ জেনার কাজে লিপ্ত হয়, কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর ঢেল দিয়ে তাকে মেরে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, তখন মায়েজ বলছেন, আল্লাহর নবী, আমি সব বুঝতে পেরেছি, তবে এর থেকেও তো কিয়ামতের মাঠের সাজা আরো বড় কঠিন, আপনি দয়া করে আমাকে এখনই সাজা ঘোষণা করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও সাহাবায়ে কেরামগণ, ওই মায়েজকে যাও রাস্তার ওই ফাঁকা ময়দানে গিয়ে কোমর পর্যন্ত পুঁতে দাও, পুঁতে দেওয়ার পরে ওকে পাথর মেরে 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 দাও। পাথর মারার কাজ চলছে, দুইজন সাহাবী সাওয়ারির উপরে আসছে, এক অপরকে বলছে, এই মায়েজ দেখো কত খারাপ লোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা গোপন রাখতে চেয়েছে, অথচ মায়েজ কেন বলতে গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যভিচার করেছি? যদি মায়েজ না বলতো তাহলে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে এইরকম কঠিন সাজা দিতেন না। কত খারাপ লোক মায়েজ। এই কথাটা শুনেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে বার হয়ে বলছেন, এই আরোহী কারা, তোমরা কারা সাওয়ারি হয়ে যাচ্ছিলে, কারা মায়েজ বিন মালিকের ব্যাপারে এই কথা বলছো কারা? দুইজন সাহাবী বলছেন, আল্লাহর নবী আমরা এই কথা বলেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মায়ের যে তওবা করেছে, মায়ের যেরকম ভাবে অনুতপ্ত হয়েছে, আমি এখন দেখতে পাচ্ছি যে মায়ের জান্নাতের নদীতে সাঁতার কাটছে, জান্নাতের নদীতে সাঁতার কাটছে মায়েজ। আমি দেখতে পাচ্ছি জান্নাতের নদীতে মনে হচ্ছে মায়েজ সাঁতার কাটছে। এই দেখুন, এর নাম ঈমান। ঈমান এনেছে আর ব্যভিচার করে ফেলেছে, ভুল অন্যায় করে ফেলেছে, তারপরেও পাপ করার পরে আল্লাহর কথা মনে পড়েছে। যুবক, তুমি রাতের বেলা তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে তুমি কথা বলো, দিনের বেলাতে তুমি অন্য কোনো বন্ধুকে আবার বলো, কালকে সাবিনার সঙ্গে সারা রাত ভিডিও কলে কথা বলেছি, কি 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 করেছি, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেমন, তুমি তোমার বন্ধুকে গিয়ে বলো। তুমি জুয়ো খেলো রাতের বেলাতে, সকাল বেলাতে বন্ধুকে উঠে বলো আমি জুয়ো খেলেছি, তাস খেলেছি। তুমি পাপ কাজ করেছো রাতের বেলাতে, সকাল বেলাতে উঠে তুমি তোমার বন্ধু বান্ধবকে বলো। আপনার এটা উচিত, পাপ যদি হয়েই যায় একান্তভাবে অবশ্যই পাপ গোপন রাখার চেষ্টা করুন, পাপ কাউকে বলার দরকার নেই। আপনি যদি গোপন রাখতে পারেন আল্লাহ আপনার পাপ গোপন করে দিবে। যদি প্রকাশ যদি করে দেন তাহলে কিন্তু আল্লাহ আপনার পাপকে প্রকাশ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যাকারাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই, ঈমানওয়ালা তো তারাই যারা পাপ কাজ করবে। রাতের অন্ধকারে পাপ হলো, দিনের বেলা মসজিদে যাবে, দিনের বেলা ভুল হয়ে গেল, রাতের বেলা মসজিদে যাবে, জোহরের সময় পাপ করেছে, আসরের সময়তে মসজিদে যাবে। মসজিদে যখন সবাই নামাজ পড়ে বেরিয়ে যাবে, ও দু রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমি আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচারে লিপ্ত, পৃথিবীর কেউ এ পাপের সাক্ষী নেই, তুমি শুধু জানো, আমি শুধু জানি, আমি আবেগে পড়ে করে ফেলেছি, দয়াময় তুমি আমাকে ক্ষমা করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন দোয়া করবেন, অবশ্যই আপনার এ পাপ ক্ষমা হয়ে যাবে। এটা মোমেনের এক নম্বরের গুণ। গুণ হলো এই, পাপ কাজ করার পরে পরই মোমেন আল্লাহর ভয়ে ভীত হয়ে থরথর থরথর করে কাঁপবে। দুই, আয়াতুহুম জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলছেন মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ কি গুণ? আয়াতুহু, তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন বলা হবে, জাদাতুহুম ঈমানা, তখন তার ঈমান বেড়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর নিদর্শনাবলী মনে আছে? মনে আছে আল্লাহর নিদর্শনাবলী মনে আছে? আল্লাহর কত নিদর্শন নেবেন? কত নিদর্শন আপনার চাই? কত নিদর্শন চাই আপনার? একটা সামান্য নিদর্শন দেখাই। আচ্ছা, আপনাদের এলাকায় যত গরু আছে, অনেক গরু ছেড়ে দেওয়া থাকে না? থাকে কি থাকে না? থাকে। দেখেছেন কোনো বিয়ে বাড়ির প্যান্ডেলের ভিতরে কোনো গরু ঢুকে গিয়ে গরুর হাড় আর ভাত দিয়ে মাখানো গোস্তের তরকারি চেটে চেটে খাচ্ছে, দেখেছেন? দেখতে পান না তো? পান না। আচ্ছা, জীবনে কোনো কুকুরকে দেখেছেন যে খেতে পাচ্ছে না, পেটে চি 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 করছে, ওই ধানের জমিতে গিয়ে ধান গাছগুলো ম্যার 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 করে খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখতে পাবেন না। কারণ কুকুরের পাকস্থলী তৃণভোজী হজম করতে পারে, ব্যতিক্রম ডুমুরের পাতা, ওটা আলাদা ব্যাপার, ওটা আল্লাহর তরফ থেকে শেখানো ওদের একটা ঔষধ। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, সারা পৃথিবীর গাছপালা সব ঔষধ কি ঔষধ নয়? ঔষধ কি ঔষধ নয়? আমরা হয়তো খুঁজে পাইনি, পেয়েছি। আজকে আমি একটা ছোট্ট ঔষধের কথা বলে দিব, বলে দিই। হ্যাঁ, যাদের শরীরে দেখবেন খুব চুলকানি হয়, এটা আমার পরীক্ষা করা, বিনা পরীক্ষা বলছি না, যাদের শরীরে খুব চুলকানি হয়, আচ্ছা বলুন তো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ মারা যাবার পরে কিসের পাতা দিয়ে গোসল করাতে বলেছেন? বরুইয়ের পাতা, কুলের। কারণ পৃথিবীতে এত পাতা ছিল, কারুর নাম বললেন না, কুলের বললেন কেন? কোনোদিন চিন্তা ভাবনা করেছেন? আপনার টাইমই নাই। টাইম আছে? খুব টাইমের অভাব না? খুব অভাব, টাইমের খুব অভাব। বড়ইয়ের পাতা, কুলের পাতা, কারণ কি? আল্লাহু আকবার, অ্যান্টিসেপটিক। আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। কেটে গেলে, কারো যদি কেটে যায়, ডাক্তারবাবুরা যাবার সাথে সাথে একটা পানি তুলোর মধ্যে নিয়ে এরকম ভাবে এ করে দেয়, ওটা কি বলে?
স্পিরিট জীবাণু নষ্ট করে, তাই না? আল্লাহু আকবার। কুলের পাতা বিজ্ঞানীরা এটা প্রমাণ করছে, চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন কোনো মানুষ যদি দীর্ঘদিন যাবৎ চুলকানি, অ্যালার্জি বা ঘা, অনেক মানুষ সিমেন্ট বালির কাজ করে পায়ে ঘা হয়ে যায়, হয় না? অনেক চিকিৎসা করেও সারে না। আমি মমতাজুল ইসলাম আপনার কাছে একটা ঔষধ বলে দিয়ে যাচ্ছি। কুলের পাতা পানিতে দিয়ে গরম করে, বেশি করে পাতা দিবেন, গরম করে বিশ মিনিট ফোটাবেন, ওই পানি দিয়ে জায়গাটা ভালো করে মুছবেন। এটা এক সপ্তাহ করুন, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এতে যদি না হয়, কুলের পাতা শিল নোড়া দিয়ে বা মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করবেন, পেস্ট করে হালকা একটু গরম করে ওই ঘায়ের জায়গাগুলোতে লাগিয়ে দেবেন। ফোঁড়া হয়েছে ওইখানে লাগান, পাঁচ দিনে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ দিনে ভালো হবে, পাঁচ দিনে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি এটা করুন, আমি মমতাজুল ইসলাম এটা বলে গেলাম, করবেন, ভালো হয়ে যাবেন আপনি। তা কুকুর এ তৃণভোজী প্রাণী নয়, একে যদি ধানের জমিতে গিয়ে ধান কেটে কেটে গলায় ঢুকিয়ে দেওয়া হয়, এ হজম করতে সক্ষম নয়, সক্ষম সক্ষম নয়। বাঘ ও কিন্তু মাংসাশী প্রাণী, ও মাংসই খাবে, না খেয়ে মরে যাবে, কোনোদিন ঘাস পাতা গাছের পাতা খাবে না। খাবে? শুধু খাবে না নয়, ওর পাকস্থলী হজম করতে পারে না। আপনার বাড়িতে দুটো খাসি আছে, পরীক্ষা করে দেখবেন, দুটো বড় বড় গোস্তের টুকরা বা দুই পিস মাছ এনে খাইয়ে দেবেন, ওর পাতলা পায়খানা হয়ে যাবে, ওর পাকস্থলী হজম করতে পারে না। আল্লাহ বলছে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, শুধু আমার নিদর্শনাগুলি বান্দা দেখবে, তোমার ঈমান বেড়ে যাবে। পৃথিবীতে একটা ব্যতিক্রমী প্রাণী রয়েছে, তার নাম মানুষ। শাক, ভাত, মাছ, ডিম, তৃণভোজী, মাংস, পৃথিবীর যত খাদ্য আছে এর পাকস্থলী সব খাদ্য হজম করে দিতে পারে, কোনোটা অসুবিধা নাই। সিদ্ধ করে খান, কাঁচায় খান, চিবিয়ে খান, গিলে খান, যাই খান, সব হজম করে দিতে পারে। এটা একটা মারাত্মক আবিষ্কার, পৃথিবীর অন্য কোনো প্রাণীর জন্য এটা নয়, নয়, নয়। আল্লাহু আকবার। আল্লাহ বলছে আয়াতুহু, আমার নিদর্শনাবলী, এইরকম নিদর্শন বলি যখন দেখবে, আমার প্রতি তোমার ঈমান কে চলে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে যদি মুমিন হতে চাও আমার উপরে ভরসা রাখবে। ভরসা কার উপরে? জোরে বলুন, আল্লাহর উপরে ভরসা আছে তো? আছে। পরীক্ষা করে দেখবো, দেখবো। পরপর চারটে বেটি হয়েছে, চারটা। তা শাশুড়িটা বারবার বলছে, তোকে বললাম তখন ফটিকের বেটিকে বিয়ে কর, একে করিস না, একে করিস না, আমার কথা তুই শুনলি না, লে বেটা হচ্ছে না।
স্বামী স্ত্রী তখন মনে মনে ভাবছে, হা গো চারটেই তো বেটি হলো, তো এবার একবার রিস্ক নেওয়া যাক না। স্বামীটা খুব ইমানদার, বলছে ঠিক আছে রিস্ক নেওয়াই যাক। রিস্ক নিল, জঙ্গিপুর হসপিটালে হয়েছে ডেলিভারি, আবার মেয়ে, পাঁচ নম্বরেও মেয়ে। বলুন তো প্রশংসা কার হবে? এটা আপনি মুখে বললেন, অন্তরে নয়। অন্তরে হবে? আপনার মুখের ভাষা এটাই হবে, আমার মা যা বলেছিল তাই ঠিক রে, ফটিকের বেটিকেই করা ভালো ছিল। তারপরেই বিয়েটা আমার পাঁচটা বেটির বিয়ে দিতে আমার টেনশন, ভিটেতে আগুন জ্বালাবার লোক নাই। এটা বলবে কি বলবে না? বলবে জি। এটা নয়, নবীজি বলেছেন খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আপনার বেটা চেন্নাইয়ে কাজ করে, বাড়ি আসছিল, চাঁদের মোড়ে নেমেছে বা সাজুর মোড়ে নেমেছে, বাস থেকে নেমেছে, রাস্তা পার হতে হতেই আর একটা লরি এসে অপরের সাইড দিক দিয়ে একদম পিছে দিয়ে চলে গেল। বাড়ির মেয়েরা কানতে কানতে বলছে, আল্লাহ তোমার চোখ নাই, যে ইনকাম করতে শিখলো তখনই নিলে কেন, কানাটাকে দেখতে পেলে না? শিশু মারা গেল, আর শিশুর মা মারা গেল জন্ম দিতে গিয়ে। মেয়েরা কানতে কানতে বলছে, আল্লাহ তুমি এত বড় নিষ্ঠুর, দুধের শিশুটাকে রেখে দিয়ে তার মাকে তুমি তুলে নিলে। জি না, এ কথা বললে আল্লাহর উপরে ভরসা কেটে যাবে। এটা বলতে হবে, আল্লাহ তুমি যেটাই করেছো সেটাই নিশ্চয় কল্যাণের জন্য করেছো আল্লাহ। তবে হ্যাঁ, নবীজিও মৃত্যু হয়ে গেলে হাসান হোসাইন আরও অন্যান্য যারা আত্মীয় স্বজন কেউ, হাসান হোসাইন বলাটা ভুল হলো, অনেক সাহাবায়ে কেরামগণ মারা গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অঝর নয়নে কেঁদেছেন, এমনিতেই চোখ দিয়ে পানি এসেছে, ও আমার বাপরে, ও আমার খালারে, ও আমার নানিরে, এরকম করে নয়, নীরবে পানি পড়েছে। তবে ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। রুজির মালিককে আল্লাহ, রুজির মালিক আল্লাহ, আল্লাহ। পৃথিবীতে শক্তির বলে কেউ রুজি পায়? পায়? পায় না। শক্তির বলে যদি সব রুজি যদি পেয়ে যেত তাহলে হরিণ খেতে পেত না, যে হনুমান খেতে পেত না, বানর খেতে পেত না, যে শৃগাল খেতে পেত না। বনের রাজা তো সিংহ, ওই সব খাবার খেয়ে নিত। আরো তো অনেক মাংসাশী প্রাণী রয়েছে, নেই? শিয়ালও মাংস খায়, কুকুরে মাংস খায়, বনের এই প্রাণীগুলো মারা যেত। ক্ষমতার বলে কেউ রুজি পাবে না, রুজি উপর থেকে নির্দিষ্ট করা আছে, বেশিও পাবেন না, কমও পাবেন না। জি ক্ষমতা দেখে ইনকাম করার চেষ্টা করিয়েন না, লরির তলায় বাসের তলায় জীবন চলে যাবে, কিন্তু কোনো কাজ হবে না। রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করে নিতে হবে। পৃথিবীর সবাই এটা বিশ্বাস করে, শুধু মানুষ এটা ইমান রাখে না।
দু টাকার কেজি চাল চার টাকা হলো। সাজুর মোড় রাস্তা অবরোধ করে দিয়ে বলছে চালের দাম কমাতে হবে, দ্রব্য মূল্য বৃদ্ধি হলো কেন, সরকার তুমি জবাব দাও। করছে কি করছে না? হ্যাঁ, এই যে মেম্বার সাহেব বলে দিয়েছে তোর মায়ের দুটো ঘর পাইয়ে দেবো, চল ফেলাক ধর আর ওই ব্রিগেডের মাঠে চল। মুসলমান দেখছি জাঙ্গিয়া পরে ট্রেনে উঠছে। চাচা কি ব্যাপার? বলছে সর্বনাশ হয়ে গেল। এ কি বলছে, দু লাখ টাকা পাবো, আমাদের প্রধান বলেছে। ও আন্ডারপ্যান্ট পরে ছুটছে, কোথায়? দু লাখ টাকা পাবে, ইন্দিরা বাসনের ঘর পাবে, এই জন্য ছুটছে। আল্লাহু আকবার। আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারেন না আপনি? পারেন? পারেন না। অজস্র প্রাণীগুলি রয়েছে। নীল তিমি বলে একটা মাছ আছে অতন্ত মহাসাগরের তলে, আমি বইয়ে পড়ে বলছি, জানি না হিসাব, পাঁচ হাজার টন ওজন। কতজন? পাঁচ হাজার টন। এ দুগ্ধপায়ী প্রাণী তার বাচ্চাকে দুধ পান করায় প্রত্যেক দিন তেষট্টি থেকে চৌষট্টি কুইন্টাল তার বাচ্চাকে দুধ পান করাতে হয় প্রত্যেক দিন। ষাট থেকে তেষট্টি টন খাদ্যর তার প্রয়োজন হয়। কে দেয়? এই দু টাকা কেজি কাল চার টাকা হলো, রাস্তা অবরোধ করে দিলে অসংখ্য নীল তিমি সুন্দরবনের অজস্র প্রাণী। কোনদিন দেখেছেন যে ওই পারে হাসিনা সরকার, এই দেশের মোদি সরকার, অমুক দেশের মায়ানমারের সরকার, অমুক দিকের অমুকের সরকারের কাছে তারা দরখাস্ত করে বলেছে যে আমরা সুন্দরবনে আছি, সুন্দরবনে খাদ্যর সংকট দেখা দিয়েছে, নরেন্দ্র মোদি ওইদিকে শেখ হাসিনা হেলিকপ্টারে করে কিছু খাদ্য খাবার সুন্দরবনে পাঠাও। জীবনে দেখেছেন? হ্যাঁ নাই। আল্লাহ বলছে তোরা তো আড়াইশো গ্রামের চাল খাস, তাও ইমান নাই, আর ও তেষট্টি টন করে খায়, কোনোদিন রাস্তা অবরোধের প্রয়োজন হয় না, ও আমার উপরে বিশ্বাস করে আছে, এর নাম ইমান। আর আড়াইশো গ্রাম চালের জন্য তুমি ইমান বিক্রি করো, ব্রিগেডে যাচ্ছ না রে ইনকেলাব জিন্দাবাদ বলে। এই পাঁচবার দিনে বলছে হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। রুজির মালিক যদি আল্লাহ হবে, এটা ইমান থাকবে। নামাজের পরে পরেই বসে গিয়ে আল্লাহকে বলুন, আল্লাহ চাল নাই, ব্যবস্থা করে দাও। এটা আল্লাহ পারে কি পারে না? পারে। নবীজি বলেছেন মরুভূমির রাস্তাতে ঘুরছ, পায়ের জুতোর ফিতেটা ছিঁড়ে গেছে, আল্লাহু আকবার, ওটা আল্লাহর কাছে চাইতে হবে। মরুভূমিতে কি আর দোকান পাওয়া যায়? যায়। আল্লাহর রসুল বলছেন এরই নাম ইমান, এরই নাম বিশ্বাস। আল্লাহু আকবার। বিশ্বাস কেমন জিনিস! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছে, এই তোমরা জানো হযরত আবু বকর আমাকে কতটা বিশ্বাস করে? তা বলছে আল্লাহ রসুল আমরা কি করে বলবো কতটা বিশ্বাস করে? বলছে ওই দেখো, ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ একটা গরুর উপরে একটা লোক চলে যাচ্ছে তার পিঠের উপরে চেপে। সাহাবা একরামগণ বলছে আল্লাহ নবী হ্যাঁ দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল বলছেন দেখো গরুর মালিক তার গরুর সাথে কথা বলছে। তখন সাহাবারা বলছে আল্লাহ নবী এটা আবার কেমন হলো, গরু আবার কথা বলে? ইমান কার নাম এটা? আল্লাহ রসুল তো সাহাবা একরামগণ বলছে আল্লাহ রসুল এটা আবার কেমন কথা হলো, গরু তার মালিকের সাথে কথা বলছে, গরু কথা বলতে পারে? আল্লাহ রসুল বলছেন আমি জানি কথা বলতে পারে না, তবে এই কথাটা তোমরা কেন বলে দিলে? আর আবু বক্কর যদি বসে থাকতো ডাইরেক্ট বলতো অবশ্যই আপনি সত্যিই বলেছেন। এর নাম ইমান। আল্লাহু আকবার। ব্যাপারটা বুঝতে পেরেছেন কিছু? যে তোমরা যে বলছো যে আল্লাহর নবী এটা আবার কেমন কথা, আবু বক্কর হলে এটা জীবনেও বলতো না। আমি শুধু বলতাম আবু বক্কর এই দেখো গরু তার মালিকের সঙ্গে কথা বলছে, সাথে সাথে আবু বক্কর বলে দিতেন আল্লাহ রসুল ঠিক বলেছেন। এর নাম বিশ্বাস। রুজির মালিককে আল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন। আমার জীবনে আমি বাস্তববাদী মানুষ, বাস্তব কথাবার্তা বলি, আপনি অবাক হয়ে যাবেন। গত তিন দিন আগে আমার একটা মহিলা এতিমখানা মাদ্রাসা আছে, সোশ্যাল মিডিয়াতে দেখছেন তো, এতিমখানা মাদ্রাসা, তিন দিন আগে এক কেজি চাল নেই, এখন দুশো পঁয়ত্রিশ জন ছাত্রী। জঙ্গলমহলে মাদ্রাসা আমার গ্রাম, টোটাল গ্রামে তিরিশটা ঘরের বসবাস, পাশে কোনো মুসলিম গ্রাম নেই, দুটো মাত্র মুসলিম ছোট ছোট গ্রাম, চালের যোগান দেওয়া যায় না, ফ্রিতে করেছি, পয়সা করি তেমন নয়, খরচা হয় না। তা আমার ড্রাইভার ঘুমিয়ে আছে, আমাকে বলছে ভাই আজকে তো চাল নাই, দুশো পঁয়ত্রিশ জন ছাত্র। তা আমি একদম, আমি নিজেকে কিছু ভেবে বলছি না, একদম আল্লাহর উপরে ভরসা করে দিয়ে বলছি যে মাতাল যদি খেতে পায়, ব্যভিচার করে তারা যদি খেতে পায়, মদখোর যদি খেতে পায়, আল্লাহ নিশ্চয় ব্যবস্থা করবে। মাদ্রাসায় ঢুকেছি গাড়ি নিয়ে, তখন আমার ড্রাইভার বলছে ফজরের সময়তে খুব টেনশনে আছি, কি করব, কি হবে, কোথায় থেকে চাল পাবো, প্রতিদিন পঞ্চাশ কেজি চাল লাগে, কোথায় চাল পাবো আমি জানি না, চিনি না। কলকাতার একটা লোক ফোন করে বলছে আমি পাঁচ বস্তা চাল দিব। এইখানে একটা ছেলে আছে জিসান বলে নামকে, এই যে ও ও আমাকে ফোন করে বলছে মৌলভী সাহেব আমি পাঁচ বস্তা চাল আপনার মাদ্রাসায় পাঠাবো। ওই ও ও নিজে কালকে পাঠিয়েছো না পরশু দিন, একটাও চাল নেই। এখানে অনেকজন আছে যারা পাঠিয়েছে, অনেকজন। এই পি এস সলুয়া বলে একটা চ্যানেল আছে, খায়রুল বলে একটা ছেলে আছে, এরা অনেকজন, আমি সবার নাম বলতে পারছি না, এরাই সব দেখছি চাল পাঠিয়ে দিয়েছে। এ বলছে আমি পাঁচ পাঁচ বস্তা দিব মৌলভী সাহেব আপনার মাদ্রাসায়। একটা ছেলে এখানে বসে আছে দিনাজপুরে কিষানগঞ্জে বাড়ি, ওখান থেকে এসেছে, ও বলছে আমি পাঠিয়ে দেবো। আমি জানি না, ভাবতেই পারিনি। এর নাম বিশ্বাস।
এটা আল্লাহর তরফ থেকে হয়। স্টকে মাল নেই, এক বস্তাও নেই, কেউ না কেউ পাঠিয়ে দেবে, এটা আমার ইমান আছে। তাছাড়া এতিম বাচ্চারা খাবে কি করে? এর নাম কি? বিশ্বাস। রুজির মালিক কে? আল্লাহ। ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করুন সমস্ত বিষয়ে। চলুন, মোমেন হতে গেলে আর কি করা লাগবে? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেন সালাত আদায় করবে পাঁচ ওয়াক্ত। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মোমেন তার বৈধ রুজি থেকে তাকে যে রুজি দেওয়া হয়েছে তার থেকে আল্লাহর রাস্তাতে কিছু দান করে দেবে। আল্লাহু আকবার। মোমেন কি করবে? নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়েন হাত তুলুন, তাড়াতাড়ি করে তুলুন, তাড়াতাড়ি করে তুলুন। তার মানে বেনামাজিও আছে এখানে? আছে তো? আছে, তবে কম। আমি মুর্শিদাবাদের মানুষকে খুব ভালোবাসি। মুর্শিদাবাদে দুটো জিনিস আছে, খারাপের দিকটাও বেশি আছে একটু, বুঝলেন না? খারাপের দিকও আছে। পেপার পত্র পত্রিকা খুললেই দেখবেন অপরাধ বেশিরভাগ নদিয়া, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এই তিনটে জেলার নাম আগে। জি, এরা যেমন খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। যেমন মুর্শিদাবাদের মানুষকে দেখেছি দানের ব্যাপারে খুব অ্যাক্টিভ, দান খুব করে। দুই, নামাজও পড়ে। ফেরিওয়ালাদেরকে দেখি তো অনেক জায়গায় ফেরি টেরি করে সাইকেল রেখে দিয়ে মসজিদে ঢুকে যাচ্ছে নামাজ পড়তে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো দিক। আবার কিছু ফেরিওয়ালা আছে সারাদিন ফেরি করে রাতের বেলা জুয়ো খেলছে বসে বসে, সব টাকা শেষ করে লাস্টে বইয়ের লুঙ্গি বেচে তারপর যেতে হচ্ছে আবার ওইখানে কাজে। এই তো অবস্থা। আছে না এরকম? এরকমও লোক আছে, তাস খেলে টাকা নষ্ট করে দিচ্ছে। আছে না নেই? আছে। সালাত মারাত্মক বড় ইবাদত। অনেক মানুষ আছে শুধু জুম্মার দিনে নামাজ পড়ে, পড়ে না? এমনি দিনে পড়ে? এমনি দিনে পড়ে না। আল্লাহ, এমনি দিনে পড়ে না, জুম্মার দিনে পড়ে। শুনুন, আমি মমতাজুল ইসলাম নয়, আল্লাহ তাআলা বলছেন। কি বলছেন? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুয্যু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলছে ওয়াইল নামক জাহান্নাম ওই মুসল্লিদের জন্য। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা তাদের নামাজে হয় অস্বস্তি, নামাজে হয় বিরক্তি। আর আল্লাযীনা হুম ইউরাউন, তারা তাদের লোক দেখানো নামাজে পড়ে, এই কারণে তারা জাহান্নাম চলে যাবে। এইবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আপনি খুব মনোযোগ সহকারে শুনে রেখে দেন। যারা শুধু জুম্মার নামাজ পড়ছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা জুম্মার নামাজ পড়ছেন যারা, এটা যদি লোক দেখানো সাপ্তাহিক অনুষ্ঠানে রূপ নেয়, অবশ্যই এইটার কারণে জাহান্নাম যেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, নামাজটাকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছি আমরা। হ্যাঁ, সাপ্তাহিক অনুষ্ঠান, আতর মেখে ফক সেন মেরে দামি পাঞ্জাবি পরে মসজিদে চলে যাচ্ছে। আর পঁয়ত্রিশ বার তোমাকে মুয়াজ্জিন ডাকলো, একবারও তুমি তার ডাকে সাড়া।
দিলে না, টাইম পেলে না তুমি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে মুমিন হতে গেলে সালাত আদায় করবে। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তোমাদেরকে যে রুজি দান করেছি তার থেকে তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করে দেবে। উলাইকাল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলছে এরাই সত্যবাদী মুমিন। লাহুম দারাজাতুন, এদের জন্য রয়েছে আমার নিকটে সম্মান। মাগফিরাতুন, এদের জন্য রয়েছে ক্ষমা। রিজকুন কারীম, এদের জন্য রয়েছে উত্তম রুজির ব্যবস্থা। মানুষ এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা, ওরে বাবা বারোটা চল্লিশ, আর মানুষের ধৈর্য থাকবে না, থাকবে থাকবে না। চুপচাপ মেরে থাকিয়েন, যতটা মেমোরিতে নিবে অতটাই নেন, বেশি চাপ দিলে আমল তো করা যাবে না, টোটাল কথাটাই ভুলে যাবে। যদি বলছেন যে আপনি আপনার লাইনটা ক্লিয়ার করছেন না, আমাকে দশটার দিকে তুললে তবু একটা হতো, তুলেছে এগারোটা সাড়ে এগারোটার সময়। শীতের রাত এত মানুষ আর বসে থাকে? যত দামি বক্তাই হোক কেউ থাকবে? কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলছেন মোমেনদের পুরস্কার তিনটে, কটা? এক, লাহুম দারাজাতুন, আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিবে দুনিয়াতে। মাগফিরাতুন, আল্লাহ মোমেনদেরকে ক্ষমা করে দিবে। ওয়া রিজকুন কারীম, পৃথিবীতে আল্লাহ তাদের উত্তম রুজি দিবে। এ বন্ধু, যাবার আগে অন্তত পক্ষে মজলিস ভাঙা দুয়াটা বলে যান, এটা আপনার কাছে অনুরোধ, এমনি যাবার চেষ্টা করিয়েন না। যে যাওয়ার আগে মজলিস ভাঙা দুয়াটা বলে যান। জি, মজলিস ভাঙার দোয়া বলে দিচ্ছি। হ্যাঁ, সবাই মজলিস ভাঙার দোয়া বলে দেন। আলোচনার অনেক কিছু বাকি ছিল, কিন্তু এমন টাইমে তুলেছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে মাওলানা মুমতাজুল ইসলাম সাহেবের কাছ থেকে অনেক কিছু শুনলাম।